আইসক্রিমের স্টিক্স দিয়ে পেন্টিংও করা যায় তা আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Mila's Art. আজকে আমি আমার এই ভিডিওটা দেখাবো কিভাবে আইসক্রিমের স্টিক্স ইউজ করে আমরা খুব সহজভাবে একটি সানসেট পেন্টিং করব। আর এই পেন্টিংটা করার জন্য যা যা প্রয়োজন তা হচ্ছে আইসক্রিমের স্টিক্স, গ্লু এবং অ্যাক্রিলিক কালার। আর অ্যাক্রিলিক কালারের মধ্যে আমি কয়েকটি কালার শুধু ইউজ করেছি, তা হচ্ছে হলুদ, কমলা, লাল এবং চকলেট কালার, বাদামি এবং কালো কালারটা। এই কালারগুলোই আমি এখানে মেইনলি ইউজ করেছি। সবগুলো আইসক্রিমের স্টিক্সকে আমরা এভাবে লাগিয়ে নিব। তারপর তার উপরে জেসোটা অ্যাপ্লাই করে নিব। আমরা যদি জেসো না থাকলে তাহলে কোনো সমস্যা নেই, আমরা হোয়াইট কালারটাও দিয়ে দিতে পারবো, কিন্তু জেসো দিলে একটু স্মুথ হবে অ্যান্ড পেন্টিংটা করতে অনেক বেশি সহজ হবে। তারপর যে কোনো ধরনের একটা পেন্টিং আগে থেকেই এঁকে নিব। এরপরে আমরা যে জায়গাটা আমরা সূর্য দিব ওই জায়গাটা থেকে আমরা হলুদ কালারটা ইউজ করব। অবশ্যই এখানে ট্রাই করবে যে গাঢ় হলুদটা ইউজ না করে হালকা যে লেমন ইয়েলো যে কালারটা আছে ওই কালারটা ইউজ করতে। এরপরে হলুদটা আমরা যতটুকু দিব তার উপর থেকে আমরা একদম গাঢ় হলুদ যেটা আছে ওইটাও ভালো করে ব্লেন্ড করে অ্যাপ্লাই করে নিব। হলুদের পরে তারপর আমরা অবশ্যই কমলা কালার এবং একদম সবার লাস্টের দিকে রেড কালারটি ইউজ করব। আর অবশ্যই ট্রাই করবে যে সবগুলো কালার যেন একদম ভালোভাবে ব্লেন্ড হয়, নাহলে কিন্তু একটা সুন্দর একটা স্মুথ ফিনিশিং ভাবটা কিন্তু আসবে না। আর কালারটা যত ব্লেন্ড হবে ততই কিন্তু সুন্দর হবে। তারপর আমরা রাস্তার মধ্যে প্রথমত চকলেট কালারটা দিয়ে দিয়েছি। তারপর যে দিক থেকে ছায়া আসছে ওই দিকটা আমরা অবশ্যই কালো কালারটা ইউজ করব। আর চকলেট কালারের সাথে একটু কালো কালারটা মিক্স করে একটা অন্য কালার বানিয়ে যে দিকটাতে আমরা ছায়া দিতে চাচ্ছি ওই দিকটা আমরা ইউজ করব। রাস্তার মধ্যে মাঝখান দিয়ে আমরা একটু একটু করে হালকা ব্রাউন কালারটার সাথে একটু হলুদ মিক্স করে ওটা দিয়ে দিয়েছি। তারপর ঘরের মধ্যে ঘরের চালের মধ্যে আমরা ডার্ক চকলেট কালারের সাথে একটু করে কালো মিক্স করে দিয়ে দিলাম। আর যে দিক দিয়ে একদম সূর্যের আলো পড়ছে না ওই জায়গাটা ব্ল্যাক কালার দিয়ে দিয়েছি, পুরোটাই ব্ল্যাক ব্ল্যাক কালার। আর অপর পাশে দিয়ে দিব বাদামি কালারটা। আর বাদামি কালারের সাথে একটু চকলেট কালারটা মিক্স করেও উপরের দিক দিয়ে দিয়ে দিব, একদম উপরে, আর নিচের দিকটা বাদামি কালার রাখবে। এই ছবিটাতে কিন্তু এই ঘরটা আঁকার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদের আলো কোন দিকে পড়ছে আর ছায়া কোন দিকে পড়ছে, নাইলে কিন্তু ছবিটা ফুটিয়ে উঠবে না। আর একদম চালের উপরের দিকে দরজার উপরে করে আমরা চকলেট কালারটা দিয়ে দিয়েছি।
এই ছবিটা আঁকার সময় তোমরা চাইলে কিন্তু অ্যাক্রিলিক কালার ছাড়া পোস্টার কালারটা ইউজ করতে পারো। আমি এখানে অ্যাক্রিলিক কালারটা ইউজ করেছি। আর এখানে কিন্তু আমি আরও বিভিন্নভাবে কালারটা ইউজ করেছি, বেশিরভাগই সব কিন্তু বাদামি কালার। ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে কোন জায়গায় কোন কালারগুলো দিচ্ছি। অবশ্যই ভিডিওটা ভালো করে ফোকাস করে দেখবা। তারপর দরজার মধ্যে দরজাগুলো আমি কালো কালার দিয়ে ডেকে নিয়েছি, আর ঘরটার আউটলাইনগুলোও আমরা কালো কালারটা দিয়ে দিয়ে দিব। তারপর আসছে একদম উপরের দিকে, যেই দিকটা বেশি ছায়াযুক্ত মনে হচ্ছে ওই দিকে আমরাও একটু একটু করে হালকা কালো কালারটা দিয়ে দিব। এরপর আসছে আমাদের গাছ। আর এখানের মধ্যে আমি ঘরের পিছনে যে গাছটা দিচ্ছি সেটি হচ্ছে যে তাল গাছ। আমি এখানে তাল গাছ এঁকেছি, তোমরা চাইলে কিন্তু অন্য গাছও আঁকতে পারো, যেমন কি নারিকেল গাছও দিতে পারো। আমি এখানে তাল গাছটা দিয়েছি। আর হ্যাঁ, এই গাছটা দেওয়ার সময়, পাতাগুলো দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে একদম যেন আমরা যে ব্রাশটা আছে ব্রাশটা যেন একদম চিকনভাবে শুকনোভাবে দিতে হবে, নাহলে কিন্তু এটা দেখতে বিশ্রী লাগবে। তারপর আসছে ঘরের পাশে গাছটা, আমরা এখানে আমি এখানে একটা ছোট একটা গাছ দিয়েছি। গাছের ডালপালাগুলো কিন্তু একটু ছোট ছোট করে একদম চিকনভাবে দিতে হবে, এগুলো কিন্তু বেশি মোটা হলে সুন্দর লাগবে না। আর তোমরা যদি চাও যে তোমরা আরও অনেক কিছু অ্যাড করতে পারো, আমি এখানে বেশি কিছু অ্যাড করিনি, শুধুমাত্র কয়েকটা গাছ এবং একটা গড়ই অ্যাড করেছি। তারপর এদিকে আমি একটা বড় গাছ দিয়ে দিব। এই গাছটা আঁকতে কিন্তু একটু সময় লাগতে পারে, আর এটা তো অবশ্যই ধৈর্য ধরে কাজটা করতে হবে, নাইলে কিন্তু সুন্দর হবে না। আর ডালপালাগুলো অবশ্যই ট্রাই করতে হবে যে যেমন কি চিকন করে দেওয়ার। যার যতটা বেশি গাছ পছন্দ সে অতটা দিতে পারবে গাছ। আমি এখানে কয়েকটা গাছে দিয়েছি আর ডালপালাগুলো একটু বেশি বাড়িয়ে দিয়েছি। ক্যানভাসের উপরে আঁকা যতটা সহজ, আমার মনে হয় আইসক্রিমের কাঠির উপরে আঁকাও তার থেকে আরও বেশি সহজ। আর এটা দেখতে অনেক বেশি স্ট্যাটিকও লাগে এভাবে আইসক্রিমের কাঠির উপরে। আর আমাদের ঘরের মধ্যে কিন্তু এভাবে এঁকে আমরা ঝুলিয়ে দিতে পারি দেওয়ালের মধ্যে। অ্যান্ড আমি এখানে তেমন বেশি কিছু কিন্তু ডিটেলস অ্যাড করিনি, তোমরা চাইলে তোমাদের মতো করে অন্য ছবি আঁকতে পারো এবং ডিটেলস অ্যাড করতে পারো। তারপর আসছে সূর্যটা, আমরা এখানের মধ্যে ফুল হোয়াইট কালারটা দিয়ে দিব। হোয়াইট কালারটা দিলে এটা একটু ফোকাস মারবে। আর রাস্তার দিকে যে দিকটা সূর্যের আলো বেশি পড়ছে মনে হয় ওই দিক দিয়ে একটু একটু হালকা সাদা কালার দিয়ে দিচ্ছি, আবার হাত দিয়ে একটু ফিনিশিং করে দিয়েছি। এই যে হয়ে গেলো আমাদের পেন্টিংটা রেডি হয়ে গেল। আর এটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর একটু লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।